আমি একজন married person, I am not divorced. Pregnant হচ্ছি কি না হচ্ছি বা এটা বলছি অডিয়েন্সকে।
আমি বিবাহিত, not ডিভোর্স। মা হওয়া আমার ব্যক্তিগত স্বাধীনতা, কেন দর্শকদের জবাবদিহি করতে হবে? সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন ও মাতৃত্ব নিয়ে সোজাসাপটা কথা বলেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তিনি স্পষ্ট জানিয়েছেন যে তিনি একজন বিবাহিত নারী এবং তার কোনো ডিভোর্স হয়নি। মা হওয়া বা প্রেগনেন্সি নিয়ে ওঠা যাবতীয় গুঞ্জন প্রসঙ্গে তিনি বলেন, একজন বিবাহিত নারী হিসেবে মা হওয়াটা তার ব্যক্তিগত বিষয় এবং এ নিয়ে কাউকে কৈফিয়ত দিতে তিনি বাধ্য নন। দর্শকদের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি জানান, কেন তাকে বারবার নিজের ব্যক্তিগত জীবনের প্রতিটি বিষয় নিয়ে সমালোচনার মুখোমুখি হতে হবে বা জবাবদিহি করতে হবে। নিজের অধিকার এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার বিষয়ে বুবলী এখন আগের চেয়ে অনেক বেশি কঠোর। তো ভিউয়ার্স, বুবলির এই বক্তব্য কি দর্শকদের সব কৌতূহলের অবসান ঘটাবে? আপনাদের মতামত কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন।